বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি শশা জমিতে, শশা যে আমরা খিরাই বলি সেই জমিতে। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। একেবারে নতুন এই যে খিরাই জমিতে আগাছা দমন করতেছে কিভাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে, আপনারা দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওগো চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, উত্তর দাও।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটা কি খিরাই ক্ষেত?
এটা শুষা, শুষা
শসা? ও আচ্ছা, শসা না। আচ্ছা, এই জমিটা কার?
তুফার, তুফার জেলের
তোফাজ্জেলের। ও, তা তোমরা এসো এই আগাছা দমন করতে, তাই তো?
আগাছা দমন করছি
ও, তা তোমরা দিনমজুর হিসেবে আইছো।
দিন মজুরি হিসেবে 350 টাকা।
তোমাদের দিনমজুর হাজিরা কীরকম দেয়? 350 টাকা। মানে কতটুক থেকে কতটুক টাইম?
বেলা 1টা পর্যন্ত, সকাল 7টার থেকে 7টা 1টা পর্যন্ত 350 টাকা।
সকাল কটার থেকে? সকাল 7টা থেকে বেলা 1টা পর্যন্ত 350 টাকা হাজিরা। আচ্ছা আচ্ছা। তো এই কতটুকু জমি শশা বহি করেছে তোফাজ্জল চাচা?
একদিকে একদিকে
এক বিঘে না? আচ্ছা আচ্ছা, যাক তোমাকে ধন্যবাদ। আরেকজনের কাছে যাই। ওগো চাচা, কি করতেছো তুমি?
চাচা, চাচা শশা নিলেছে চাচা,
শশা নিয়ে আসো, শশা জমিতে আগাছা দমন করতেছো, তাই তো?
আগাছা দমন করতেছে।
এই যে পালাগুলো দিয়েছে, আমার দেখা মতো এইরকম সিস্টেম মনে এইবারই এলাকায় প্রথম।
এইটাই এইবারই নতুন প্রজেক্ট হয়েছে। এইভাবে পালা দিলে পারে মালগুলো তুলতে খুব সুবিধা হয়।
এগুলো কি পালার উপরে উঠবে গাছ?
এগুলো পালার ওপর উঠবে।
আমি দেখে নিজের কাছে ভালো লাগলো, এই জন্যই জমিতে চলে আসলাম, দেখি যে কি হচ্ছে এখানে। তো এসে দেখছি তোমরা শসা বই নিড়ানি কাজ করতেছো আর কি। তো ওই পাশে কি লাগাইছে?
ওটা কচু
কচু, কচু কচু জমিতে চাষ করতেছে না, এই আগাছা দমন করতেছে?
আগাছা দমন করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা অনেকই তো এই যে শসা, এক বিঘে শসা মানে এটা অর্থাৎ রমজান মাসের জন্য প্রস্তুত করা হচ্ছে,
রমজান মাসের জন্য আমরা এটা আগে ভাগেই একটু প্রোগ্রাম নিয়েছি।
যে এগুলো আগাছা দমন করলে ফলনটা ভালো হবে।
ফলটা খুব দ্রুত এসে যাবে।
এবং প্রতিটা গাছে গাছে দেখছি যে ফুল চলে এসেছে।
যে ওই যে সব শসা ধরা দিয়েছে, যে গোড়ায় গোড়ায় দুই পাতার মাথায় ধরা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছি যে গোড়ায় গোড়ায় শশা আছে, আবার ফুল প্রতিটা গাছে গাছে ফুল চলে আসছে,
দুই
খোকা 20-30 মন করে এদিকে 20-30 মন করে এক এক ভাঙাই।
অনেক সুন্দর। হ্যাঁ,
এ খুব ধরন,
এক এই এই ধরন কিরকম চাচা?
কঠিন ধরন খোকা, পালা ভেঙে পড়বে, পড়বে 20 মন তো নিচেই না সপ্তাহে।
পালা ভেঙে পড়বে? তাহলে তো এই পালায় হবে না, আরও নতুন করে পালা দিতে হবে, বাঁশ খড়ি দিতে হবে না।
নতুন বাঁশকুটি দিতে হবে না, তো রাখতে পারবে না। খুব ফলনের, হ্যাঁ খুব ফলন।
অনেক ফলন না? যাক, এইভাবে যদি এলাকায় চাষগুলো করা হয় তাহলে এলাকার লোকেরও অনেকটা এই শসার চাহিদা মেটবে আর কি।
আমাদের ওই মাঠে যদি 2-3 বিঘে বাসা যায়, হেভি ফলন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য আরেক ভিডিওতে আপনাদের নিয়ে আসবো।